সমাবেশগুলোকে হামলা করছেন, চিহ্নিত এই সমস্ত গ্রেফতার করে অস্ত্র উদ্ধার করে সমাবেশ শীর্ষ নেতৃবৃন্দের
আহত এই মহা সম্মানিত সভাপতি, দেশ প্রেমিক জনতা, প্রিয় ভাইরা আমার, শাহজালালের স্মৃতি বিজড়িত এই পুণ্যভূমিতে আজ থেকে 600 বছর আগে হযরত শাহজালাল এবং তার সঙ্গী সাথীরা যেভাবে স্বৈরাচারী জালেম গৌরবদের বিরুদ্ধে সংগ্রাম করে এই পুণ্যভূমি ইসলাম কায়েম করেছিলেন, ঠিক তেমনিভাবে আমরা চাই আজকের দিনে যারা সেকুলার পন্থী, যারা দেশ বিরোধী, যারা আধিপত্যবাদী শক্তির অনুচর, যারা ইসলাম বিদ্বেষী, শরিয়া বিদ্বেষী, তাদেরকে পরাভূত করে আমরা ইসলামকে জাগরণ করতে চাই, কায়েম করতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, আজকে 53 বছর পর ইসলাম পন্থীর islami জনতার সুযোগ এসেছে নিজেদের কথা, নিজেদের আদর্শকে মানুষের সামনে পেশ করার জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্যে, উন্নয়নের গতিধারাকে অব্যাহত রাখার জন্যে আজকে আমাদেরকে কাজ করতে হবে, এর কোনো বিকল্প নাই। আজকে প্রয়োজন দেশবাসীকে ঐক্যবদ্ধ করে ওলামায়ে কেরামের ইসলামী নেতৃত্বের অধীনে দেশকে সঠিক পথে, ইসলামের পথে, ন্যায়ের পথে, সুন্দরের পথে।